তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনুতে কী কী হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই, দেখো সাদা ভাত, আর এখানটা রয়েছে এই যে আর ট্যাংরা মাছের ঝাল, আলু দিয়ে নি, শুধু ঝাল টমেটো দিয়ে। আর এখানটায় রয়েছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এখানটা রয়েছে কুমড়ি শাক ভাজা। তো বন্ধুরা, তোমাদের সাথে মেনু শেয়ার করলাম, তো কি কি রান্না হয়েছে। তো বন্ধুরা, আমার আজকে দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো চলো আমি এখন খেতে থাকবো, আর ভাতটা বেড়ে রেডি করে নেবো। ভীষণ খিদে পেয়ে গেছে, এখন কটা বাজে? 3টে বেজে গেছে। আর আমাদের প্রায় সময় 3টের সময় মানে খাওয়া হয়, কারণ আমাদের রান্না বসাই তো সেই 11:30 12টায়। আর রান্না বান্না করতে, রান্নার বাসন টাসন মাজা, রান্নার উনুন ফুনুন ন্যাতা ফ্যাতা দেওয়া, বিশেষ করে আরও কাঠের জালে রান্না হয়, তার জন্য আরও রান্নার পরে উনুন ফুনুন সব ন্যাতা দিয়ে সব কাজ বাজ সেরে রেডি করে তারপর চান টান করি। তো ঘরটার মুছে, রান্নার বাসন তো কত করে পড়ে তোমরা জানো, যারা রান্না করো তারা জানো। তো সেই রান্নার বাসন টাসন ভালো করে মাজা ঘষা করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে আর এখন খেতে বসলাম। আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তো আমাকে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ খিদে পেয়েছে, আর ভালো লাগছে না। তো এই যে কলমি শাক তোমাদের কাদের পছন্দ তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ খেতে ভালো লাগে। এখানটা রেডি করে নিই, আর এই যে মাছের তরকারিটা রেডি করে নিই। আমার দাদাভাই ওদিকে চান করছে, কোনটা থেকে কোনটা নেবো ভুলে যাই শুধু। তো আমার আটটাংলা মাছের মাথা চিবাতে ভীষণ ভালো লাগে। এই দেখো ট্যাংরা মাছের ঝাল, আর ট্যাংরা মাছের ঝাল হলে তার কোনো কথাই নেই। দেখো ঢাকা দিয়ে রাখি কিছু পরে ঠরে। তো এখন আমি ডাঁটার চচ্চড়িটা নিয়ে একেবারে বসে পড়ব। পিঁড়িটা নিয়েছি না, বুঝতে পারছি না, উঁচু হয়ে যাচ্ছে খেতে। তো চলো আমি এখন খেতে থাকি, শাকটা খেয়ে দেখি কেমন হয়েছে। হয়েছে। কলমি শাক তো শুধু রান্না করলেও খেতে ভালো লাগে। কলমি শাক এমন একটা শাক, তাই না বলো বন্ধুরা?
চলো বন্ধুরা খেয়ে নিই, আবার দেখা হবে।